بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. صورت یوسف بداری، حکمت لقمان ما، قاری قرآن باری، اے دل شادمان ما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুকরিয়া ও সুজুদ আদায় করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে জিলহজ মাসের তৃতীয় জুমায় জুমা নামাজ আদায় করার জন্য অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে হাজারো মানুষের মধ্যে যাচাই বাছাই করে নেক কাজ করার জন্য, আল্লাহ পাকের হুকুম পালন করার জন্য, মসজিদে জুমার নামাজ আদায় করার জন্য আপনাকে আমাকে আসার এবং বসার তৌফিক যে আল্লাহ তাআলা করে দিয়েছেন, সকলে মনের গভীর থেকে উচ্চ আওয়াজে মন প্রাণ উজাড় করে দিয়ে সর্বপ্রথম আমরা আমাদের সেই মহান মনিবের দরবারে আমরা সকলেই উচ্চ আওয়াজ একবার শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, পবিত্র কোরআনুল কারীম থেকে মাত্র দুখানা আয়াত তেলাওয়াত করেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একখানা হাদিস তেলাওয়াত করেছি। সেই হাদিসের আলোকে এবং কোরআনুল কারীমের আয়াতকে সামনে রেখে সামান্য কিছু কথা বলবো। আমরা সকলেই একটু খেয়াল করে মন দিয়ে আমরা কথাগুলো শুনবো। কি বলেন, রাজি আছেন ইনশাআল্লাহ? যে দুইখান আয়াত তেলাওয়াত করেছি এবং একখানা হাদিস পাঠ করেছি, এই আয়াত এবং হাদিসের আলোকে বিস্তারিত কথা বলতে গেলে কোরআনুল কারীমের বিস্তারিত তাফসীর করতে গেলে এই দুইটা এমন আয়াত যে আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ করতে গেলে সপ্তাহকে সপ্তাহ চলে যাবে, কিন্তু দুইটা আয়াতের ব্যাখ্যা পূর্ণ শেষ করা যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা এই ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা তামাম পৃথিবীর সমস্ত মানুষেরা এক হয়ে যাও। তোমাদের সহযোগী হিসাবে তোমরা যদি জিনদেরকে নিতে চাও, জিনদেরকেও তোমাদের সঙ্গী হিসাবে নিয়ে নাও। তামাম পৃথিবীতে যত গাছপালা তরুলতাগুলো আছে, সমস্ত গাছপালা তরুলতাকে তোমরা কলম হিসাবে ধরে নাও। যত সমুদ্র আছে, সমস্ত সমুদ্রের পানিগুলাকে তোমরা কালি হিসাবে ধরে নাও। তোমরা জিন এবং মানুষ মিলে গাছপালা তরুলতা দিয়ে বানানো সেই কলমগুলো দিয়ে সমুদ্রের পানি ধরা কলম, কালি বানানো সেই কালিগুলা দিয়ে তোমরা জিন এবং মানুষ মিলে আমি রব্বুল আলামিনের কালামের ব্যাখ্যা লেখা শুরু করে দাও। লিখতে লিখতে গাছপালা তরুলতা দিয়ে বানানো কলমগুলো ক্ষয় হয়ে যাবে, সমুদ্রের পানি ধারা কালি বানানো কালিগুলো শেষ হয়ে যাবে। তোমরা জিন এবং মানুষ তোমাদের হায়াত শেষ হয়ে যাবে, কিয়ামত এসে যাবে, তারপরও আমি রব্বুল আলামিনের কোরআনুল কারীমের একটা আয়াতের ব্যাখ্যা লিখে শেষ করতে পারবা না। জোরে বলুন সুবহানাল্লাহ। এত বড় মর্যাদাপূর্ণ এই কোরআনুল কারীম। কোরআনুল কারীমের এক একটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলার বিশালতার কথা, গোটা পৃথিবীর মানুষের কল্যাণের কথা, বিজ্ঞানের কথা, সব কথা আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের মধ্যে দিয়ে দিয়েছেন। জোরে বলুন ঠিক কিনা? তো যেই কথা বলতেছিলাম যে আয়াত এবং হাদিস সামনে রেখে সংক্ষিপ্ত কথা বলবো, সময় সংক্ষেপ, তো এই জন্য আমরা সকলেই খেয়াল করে কথাগুলো শুনবো। রাজি আছে তো ইনশাআল্লাহ? সম্মানিত হাজিরিন, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, তোমরা যারা ঈমান এনেছো। আল্লাহ তাআলা ঈমানদারদেরকে ডাক দিয়ে বলেন, হে ঈমানদাররা, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। হাল আদুল্লুকুম আলা তিজারাতিন, ও দুনিয়ার ঈমানদাররা, আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসার কথা বলে দিব না, এমন একটি ব্যবসার কথা তোমাদেরকে জানিয়ে দিব না, তুনজিকুম মিন আযাবিন আলীম, যেই ব্যবসা যদি তোমরা আমি আল্লাহ তাআলার সাথে করতে পারো, তাহলে ওই ব্যবসা তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যে বলছেন, হে দুনিয়ার ইমানদারেরা, তোমাদেরকে আমি এমন একটা ব্যবসার কথা শিখিয়ে দিব না, এমন একটা ব্যবসার কথা কি বলবো না যে এই ব্যবসাটা তোমরা যদি করতে পারো তাহলে আমি তোমাদেরকে এটার নিশ্চয়তা দিচ্ছি যে তোমরা জাহান্নাম থেকে মুক্ত হয়ে যাইবা। জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য যেই পথ, যেই মত, যেই রাস্তা, সেটা তোমরা খুঁজে পাইবা। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা বলছেন কার সাথে ব্যবসা করার জন্য? আল্লাহ তাআলার সাথে। কার সাথে? আল্লাহ তাআলার সাথে ব্যবসা করার জন্য। তাহলে আল্লাহ তাআলা যে আপনাকে আমাকে বলেছেন, এখন আল্লাহ তাআলার সাথে ব্যবসা করার জন্য রাজি আছেন আপনারা? কি বলেন, রাজি আছেন? কারণ যদি ব্যবসা না করেন তাহলে জাহান্নাম থেকে মুক্তির নিশ্চয়তা কেউ দিবে নাকি? যেটা বলেন, কেউ দিবে? কেউ দিবে না। আল্লাহ তাআলা দিয়েছেন এই আয়াতের মধ্যে। তাহলে কিভাবে ব্যবসা করব? কিভাবে ব্যবসা করব? আল্লাহ তাআলা বলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার ইমানদাররা, তোমরা আমার উপরে ব্যবসা করবা এই বিষয়টা নিয়ে এক নম্বরে যদি আমার সাথে ব্যবসা করতে হয়, সর্বপ্রথম তোমাদেরকে ঈমান আনতে হবে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনা লাগবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ব্যবসা যদি করতে হয়, আল্লাহ তাআলার সাথে ব্যবসার চুক্তি করতে হলে তাহলে সর্বপ্রথম কি করা লাগবে? ঈমান আনা লাগবে। কি আনা লাগবে? ঈমান আনা লাগবে। কার উপরে? আল্লাহ তাআলা এবং জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। এবং তোমরা যখন আমাদের সাথে ব্যবসা করবা, এই ব্যবসা করার পরে তোমাদের কাজ হবে ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। হে দুনিয়ার মানুষেরা, তোমরা সর্বপ্রথম ব্যবসা করতে হলে তাহলে চুক্তিবদ্ধ হতে হয়। কি বলেন, ঠিক কি না? ব্যবসা যদি আপনি কারোর সাথে করতে যান তাহলে আপনার তার সাথে চুক্তিবদ্ধ হওয়া লাগবে কিনা? চুক্তি ছাড়া ব্যবসা হয় নাকি? বলেন, চুক্তি ছাড়া ব্যবসা হয়? ব্যবসা হয় না। আপনি যদি কোনো কিছু বিক্রি করতে যান তাহলে আপনার তার সাথে চুক্তি করতে হবে, কত টাকা করে আপনার মালের দাম দিচ্ছেন, তিনি কত টাকা করে কিনতে পারছেন। কি বলেন, ঠিক না? এরকম একটি চুক্তির মাধ্যমেই তো বেচা কিনা হয় নাকি? নাকি এমনি গেলেন, মাল মেপে দিয়ে দিলেন, সে যা দিল হাতে করে নিয়ে আসলেন, এরকম হবে নাকি? না। তাহলে আল্লাহ তাআলা বলেন সর্বপ্রথম চুক্তি হলো আমি আল্লাহ তাআলা এবং আমার রসুলের উপরে ঈমান আনার মাধ্যমে তোমরা চুক্তি করবা আমি আল্লাহ তাআলার সাথে ব্যবসা করার। এরপরে ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, দুইটা জিনিসের ব্যবসার কথা আল্লাহ তাআলা বলেন। ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এক নাম্বার ব্যবসা হলো তোমরা আমি রব্বুল আলামিনের রাস্তায় জিহাদ করা লাগবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি করা লাগবে? জিহাদ করা লাগবে। এখন আমরা কয়জনে জিহাদ করি? কয়জনে জিহাদ করি? আজকে জিহাদের আয়াত তেলাওয়াত করলে জঙ্গি বলে জেলখানার মধ্যে ঢুকাইয়া দেয়, ঠিক না? কি বলেন, ঠিক কি না? জিহাদ করার দরকার হয় না। হ্যাঁ, কোরআনুল কারীম বাসার মধ্যে রেখে আল্লাহর বান্দা পড়ে। হ্যাঁ, প্রশাসনের লোক আইসা বলে যে এই বাসায় জিহাদি বই পাওয়া গেছে, হাদিসের বই, বিভিন্ন ইসলামের ইতিহাস যদি কোনো ঘরের মধ্যে পাওয়া যায় তাহলে বলা হয় যে এই ঘরের মধ্যে কি আছে? জিহাদি বই আছে। এরকম করে মনে করেন হাতের উপরে নিয়ে মিডিয়ার সামনে দেখায়, এরকম ঘুরাইতে থাকে। কি করে ঘুরায়? মানুষ যেন বুঝতে না পারে যেটার উপরে কোরআন শরীফ লেখা আছে নাকি হাদিস লেখা আছে। ধোঁকাবাজের দলেরা এইভাবে আজকে যারা সত্য কথা বলে, আজকে মানুষকে যারা কল্যাণের দিকে ডাকে, আজকে মানুষকে এই বিপদগামী মুসলমান জাতি যারা বিপদগামী হয়ে গেছে, এই বিপদগামী মুসলমানদেরকে যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের পথে আনার জন্য প্রচেষ্টা করে, আজকে তাদেরকে বিভিন্ন তোকমা দিয়ে, জঙ্গি উপমা দিয়ে, অপবাদ দিয়ে আজকে তাদেরকে জেলখানার ভিতরে বন্দী করে রাখা হয়। যারা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তোমরা আমি আল্লাহর রাস্তায় জিহাদ করো। আমার আল্লাহর রাস্তায় কি করো? জিহাদ করো। ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, দুই নম্বরে তোমাদেরকে বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে যেই মাল দিয়েছি সেই মাল আমি আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় খরচ করা লাগবে। তাহলে প্রথমে এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কি করলেন? চুক্তিবদ্ধ হলেন বান্দার সাথে। এখন আল্লাহ তাআলা যে চুক্তিবদ্ধ হতে বললেন, ব্যবসার কথা শিখালেন, এখন আমরা কি সত্যি সত্যি আল্লাহ তাআলার সাথে চুক্তিবদ্ধ হয়েছি নাকি? যদি বলেন হয়েছি। যদি না হন তাহলে কি আপনি জান্নাতে যেতে পারবেন? পারবেন না। কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, নিশ্চয়ই মুমিনদের জান এবং মালের বিনিময়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিব, এই বিনিময়ে তাদের জান এবং মালকে কিনে নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখেন, আজকে আমাদের অনেক ওলামায়ে কেরাম হক কথা বলতে গিয়েও আজকে ভয়ে হক কথা বলে না, এরকম অনেক ওলামায়ে কেরাম আছে না? কি বলেন, আছে না? আছে। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এই আয়াতের এই প্রথম অংশের আলোচনা সবাই করে, আমভাবে সকল ওলামায়ে কেরাম করে, কারণ আয়াতের পরের অংশ আলোচনা করতে গেলে একটু কঠিন হয়ে যায়, একটু কেমন যেন রাষ্ট্রপক্ষ তারা যেন একটু বেজার হয়ে যায়। আজকে মুশরিকের বাচ্চারা বেজার হয়ে যায়, খ্রিস্টানের বাচ্চারা বেজার হয়ে যায়। এমন এমন মানুষও আছে যাদের ছত্র ছায়ায় ওই আলেম ওলামারা চলে থাকে। আজকে সে সমস্ত ওলামায়ে কেরাম যদি এই সমস্ত কথা বলে, ওই যাদের ছত্র ছায়ায় তারা চলে তারা একটু বেজার হয়ে যাইবে দেখে, এই জন্য লাস্টের কথাগুলো তারা অনেকে বলে না। এই জন্য আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, নিশ্চয়ই আমি মুমিনদের জান এবং মালকে কিনে নিয়েছি কিসের বিনিময়ে? ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, এই জান্নাতের বিনিময়ে তাদের মাল এবং তাদের জানকে আমি কি করেছি? কিনে নিয়েছি। এখন বলেন, সর্বপ্রথম যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা সর্বপ্রথম কি করতে বলেছেন? ঈমান আনার কথা বলছেন। কি বলেছেন? ঈমান আনার কথা বলেছেন। এখন আমরা কয়জন ঈমান এনেছি বলেন তো ভাই? কয়জন ঈমান এনেছেন? আমরা এখানে যারা আছে, আমার মনে হয় অধিকাংশ নও মুসলিম এখানে একজনও নাই। কি বলেন, আছে? এখানে হিন্দু থেকে মুসলমান হয়েছে, খ্রিস্টান থেকে মুসলমান হয়েছে, ইহুদি বা বৌদ্ধ ধর্ম থেকে মুসলমান হয়েছে, আমাদের মুসল্লিদের মধ্যে এখানে একজন আছে? বলেন, আছে? নাই। তাহলে আমরা ঈমান এনেছি না? আমরা বর্তমানে আমাদের অবস্থা হলো আমরা ঈমান পেয়েছি, বাবা মুসলমান, দাদা মুসলমান ছিল, এই জন্য বাবা মুসলমান। আবার বাবা মুসলমান ছিল, তার ঔরসজার সন্তান হিসাবে আমিও মুসলমান হয়েছি, সেই হিসাবে আমাদের ধারাবাহিকতা চলতেছে। কি বলেন, ঠিক না? আমরা কয়জন ঈমান এনেছি? ঈমান আনলে তো এরকম থাকার কথা ছিল না, এরকম অবস্থা হওয়ার কথা ছিল না। আজকে আমাদের ঈমান হলো এমন অবস্থা, আমরা ইসলামের কাজও করি, আবার বিভিন্ন অপকর্মের মধ্যেও লিপ্ত হই, ভালো কাজও করি, খারাপ কাজও করি। তাহলে আল্লাহ তাআলা বলেন কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস কাফা, তোমরা কি করো? ইসলামের মধ্যে পরিপূর্ণ ঢোকো, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে ঢোকো। এখন আপনারাই বলেন, একটা উদাহরণ দিয়ে শোনেন, মসজিদের বাহিরে এক পা এক ব্যক্তির, আবার ভিতরে আরেক পা। এখন আপনারা বলেন তো এই লোকটাকে মসজিদের বাহিরে বলবেন না ভিতরে বলবেন? বলেন, এই লোকটা কি মসজিদের ভিতরে না বাহিরে? উত্তর আছে, এক পা বাহিরে আরেক পা ভিতরে। এখন এই লোকটা কি মসজিদের বাহিরে না ভিতরে? ভিতরেও না বাহিরেও না। এখন এই লোকটা নামাজ পড়ে না, আবার মুসলমান দাবি করে। এখন মসজিদের বাহিরে এক পা, ভিতরে আরেক পা, যদি এইটাকে যদি আপনারা নির্ধারণ করতে না পারেন যেটা মসজিদের ভিতরেও নাই বাহিরেও নাই, তার কোনো স্থান নেই, এই লোক মসজিদের ভিতরেও না বাহিরেও না। এখন আপনি চিন্তা করে দেখেন তো, যে ব্যক্তি নামাজ পড়ে না অথচ ইমানদারের দাবি করে, সে কেমন মুসলমান? আপনাদের এই যুক্তি যদি এরকম হয় তাহলে এটা কেমন যুক্তি বলেন? এখন তাকে বলেন সে কেমন মুসলমান, বলেন কেমন মুসলমান সে? অথচ একটা অন্য ধর্ম অবলম্বী যারা আছে এবং মুসলমান, তাদের মধ্যে সর্বপ্রথম তফাতকারী একটি আমল আছে। মুসলমান এবং ইহুদি খ্রিস্টানদের মধ্যে তফাৎ সৃষ্টিকারী যে আমল, একটি আমল আছে, সে আমলের নাম কি বলেন তো? নামাজ। সে আমলের নাম কি? নামাজ। এখন আপনি তো নামাজ পড়েন না, অথচ ইমান দাবি করেন, ইমানদার দাবি করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা দীন লাহু লিমান লা সালাত লাহু, যার ভিতরে দিন নাই, যার ভিতরে নামাজ নাই, সালাত নাই, তার ভিতরে দিন নাই, ইমান নাই, কিছুই নাই। এটা কার কথা বলেন? আল্লাহ রাসূলের কথা। আর আল্লাহ রাসূলের কথা কার কথা? স্বয়ং আল্লাহ তাআলার কথা। আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নিজের বানায় কোনো কথা বলছেন? বলেন নাই। তাহলে যা কিছু বলেছেন কোথার থেকে আসছে? হেড অফিস কোথায়? স্বয়ং আল্লাহ তাআলার কাছে, লাউহে মাহফুজে। কোথায় বলেন? লাউহে মাহফুজে হলো হেড অফিস। এর থেকে নাজিল হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআনুল কারীম। আর এই কোরআনুল কারীমের ব্যাখ্যা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বুঝা গেল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আরেক হাদিসের মধ্যে, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছা করে নামাজ ছেড়ে দিল সে যেন ইসলাম থেকে খারিজ হয়ে গেল, সে যেন কাফের হয়ে গেল। জোরে বলুন নাউজুবিল্লাহ। তাহলে আমরা মুসলমান দাবি করি, অথচ আমরা নামাজ পড়ি না। হ্যাঁ, এখন আপনি মশারি টানাইলেন, মশারি টানা অবস্থায় মনে করেন মশারির দুইটা রশি টানাইলেন, দুইটা টানাইলেন না, এটাকে মশারি টানানো বলে? বলেন, মশারি টানানো বলে? বলে না। এখন আমরা মসজিদ ইসলামের মধ্যে আমরা পুরোপুরি ঢুকতে পারি নাই, তো অথচ আল্লাহ তাআলা জানে তো বান্দার অবস্থা। এই জন্য আল্লাহ তাআলা বলেন উদখুলু ফিস সিলমি কাফা, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে কোথায় ঢোকো? ইসলামের মধ্যে ঢোকো। ওই রকম ভাবে মসজিদের বাহিরে এক পা, ভিতরে এক পা যদি এইরকম থাকে তাহলে গন্তব্যস্থল ঠিক করা যায় না। কেউ বলতে পারে না এই লোকটা মসজিদের ভিতরে না বাহিরে। তাহলে যদি ইসলামের ভিতরে পরিপূর্ণ ঢুকতে হয় তাহলে ইসলামের হুকুম আহকামগুলো পরিপূর্ণভাবে পালন করা লাগবে কি লাগবে না? কি বলেন, লাগবে? লাগবে। তাহলে যদি মুসলমান হতাম, দেখেন একজন যারা ঈমান এনেছে তাদের অবস্থা দেখেন। আজকে ওই যারা হিন্দু থেকে মুসলমান হয় দেখবেন তাদের ঈমান অনেক পাকাপোক্ত হয়ে থাকে। কি বলেন, ঠিক না? আছেন এরকম? দেখবেন একজন হিন্দু থেকে মুসলমান হইলে সে ইসলামের বিধানগুলো কত সুন্দরভাবে লালন পালন করে। কিন্তু আমরা ওই যে বাবা মুসলমান, দাদা মুসলমান, সেই হিসাবে আমরা মুসলমান হয়েছি। কি বলেন, ঠিক না? এখন ডাক্তারের ছেলে হইলেই কি ডাক্তার হয় সবাই? ডাক্তারের ছেলে হইলে ডাক্তার হয়? ইঞ্জিনিয়ার ছেলে হইলে ইঞ্জিনিয়ার হয় নাকি? অনেক বাবা অনেক বড় বিজ্ঞানী, ছেলে বড় বিজ্ঞানী হয়। বাবা অনেক বড় রাজনীতিবিদ, ছেলে কি সব ছেলে কি বড় রাজনীতিবিদ হয় নাকি? কি বলেন, হয়? হয় না। যদি বাবা ডাক্তার হওয়ার কারণে যদি সন্তান ডাক্তার হতে না পারে, বাবা বড় বিজ্ঞানী হওয়ার পরেও যদি সন্তান বিজ্ঞানী হতে না পারে, বাবা নামাজি হওয়ার পরেও যদি সন্তান নামাজি হতে না পারে, তাহলে এই কথা কোন ছাগলে বলছে, কোন পাগলে বলছে বলেন যে বাবা মুসলমান হইলেই সন্তান মুসলমান হয়ে যায়? বাবা মুসলমান হইলেই সন্তান মুসলমান হয়ে যায় নাকি ঈমান আনা লাগে? বলেন, ঈমান আনা লাগে। আজকে আমরা বাবার সূত্রে ইসলাম পেয়েছি, আমরা মুসলমানিত্ব দাবি করি, এই জন্য আমাদের ঈমানের কোনো দাম নাই। যেমনি ভাবে দেখবেন অনেক বাবা সন্তানের জন্য অনেক কষ্ট করে। এ আমাদের মসজিদের অনেক মুসল্লি আছে, নাম নাই বলি, দেখেন অনেকে আছে নিজে ঠিকমতো একটা জামা পরে না, নিজে ঠিকমতো একজোড়া জুতা পরে না, মাথায় ভালো একটা টুপি দেয় না, গায়ের গেঞ্জিটা মানে বিভিন্ন জায়গা দিয়ে সেরা ভরা। এরকম অনেক মুসল্লি আমাদের মসজিদে বা বিভিন্ন জায়গায় আছে না? কি বলেন, আছে না? আছে। এই লোকগুলা অথচ দেখা গেল সারাদিন কাজ করে, অনেক টাকা ইনকাম করে। এই টাকা ইনকাম করে শুধু কি করে? শুধু সম্পদ, শুধু সম্পদ, সম্পদ, সম্পদের পিছনে খালি দৌড়াইতেছে, টাকা টাকা টাকা, জমি জমা, হ্যাঁ, ব্যাংক ব্যালেন্সের পিছনে দৌড়াইতেছে। অথচ এই লোকটাকে যদি জিজ্ঞেস করেন, চাচা মিয়া আপনি যে এত কিছুর পিছনে দৌড়াইতেছেন, আপনি বলেন তো আপনার হায়াতে জিন্দিগি কতদিন, আপনি কতদিন বাঁচবেন? তাহলে উনি উত্তর দিবে যে আমি যে এক মিনিটও বাঁচবো এরকম কোনো গ্যারান্টি নাই। তাহলে উত্তর দেন আপনি এত সুন্দর, তাহলে আপনার কাজটাই এরকম হয় কেন? তো যাই হোক, দুনিয়ার পিছনে, দুনিয়ার লোভে লালসায় পড়ে তারা কি করে, দুনিয়ার পিছনে দৌড়াইতে গিয়ে আখেরাতকে ভুলে যায়। আজকে এত কষ্ট করে ঠিকমতো জামা কাপড় পরলো না, জুতা পরলো না, গায়ে একটি ভালো গেঞ্জি দিল না, সন্তানদের জন্য জমি কিনে রাইখা যায়। এরকম আছে না ভাই? কি বলেন, আছে কি না? আছে। অথচ আবার সেই কলিজার টুকরা সন্তানেরা, বাবা যখন মারা যায়, বাবা মারা যাওয়ার পরে তো মালিকানা হয়ে যায়, তার মালিকানাধীন পেয়ে যায়, কি বলেন ঠিক না? যখন মালিকানাধীন পেয়ে যায়, এখন এই সন্তান তো একটু শহরে গেছে, একটু পড়াশোনা করছে, শহরের বিভিন্ন ভালো মানুষের সাথে উঠা বসা হয়েছে, শিক্ষিত পার্সন যারা তাদের সাথে উঠা বসা হয়েছে। তো এই বিভিন্ন উঠা বসার দরুন তখন কি হয়, তখন ওই যে একটু নজরটা চেঞ্জ হয় যে না, গ্রামে কি বসবাস করা যায় নাকি, এখানে ভালো ছেলেপেলে মানুষ করা যায় না, ভালোভাবে একটু চলাফেরা করা যায় না, হ্যাঁ, এই জন্য শহরের দিকে নজর গেছে, শহরে জমি কেনা লাগবে। তো যখন শহরে জমি কিনা লাগে, এখন চিন্তা করে শহরে জমি কিনতে হইলে তো টাকার দরকার, আমি তো টাকা নেই, এখন কি করবে বলেন? বাবা এত কষ্ট করে ঠিকমতো খাইলো না, পড়লো না, ঘুমাইলো না, ঠিকমতো একটু শরীরকে আরাম দিল না, সেই আরাম না দিয়ে যেই বাবা আপনার সন্তানের জন্য জমি জমা কিনে রেখে যায়, এখন আপনি বলেন ওই শহরের মাত্র 2 কাঠা জমি কেনার জন্য সন্তান যদি 2 কানি জমিন বিক্রি করতে হয়, সেটাও করে ফেলে, তার একটুও কষ্ট লাগে না। কি বলেন, লাগে বলেন? জোরে বলেন, কথা বলেন, লাগে? লাগে না। কেন লাগে না? কারণ এটা তো সে কিনে নেয়, সে বাবার মতো সেরা গেঞ্জি বইরা তো এটা ক্রয় করে নাই, বাবার মতো না খায়া তো এরকম এটা ক্রয় করে নাই, বাবার মতো এত কষ্ট তো সে করে নাই এই জমির পিছনে। এই জমি কিনতে গিয়ে তার কোনো কষ্ট হয়েছে নাকি? বাবা কামাই করে রেখে গেছে, সেই সুবাদে সন্তান পেয়েছে, সেখান থেকে এটা বিক্রি করে দিলে একটু কষ্ট লাগে না। আর যদি আপনি দেখেন আপনার বাবা যদি বেঁচে থাকে, আপনার বাবা অনেক কষ্ট করে জমি কিনছে, যদি বলেন বাবা শহরে 2 কাঠা জমি কিনবো, আপনার যে জমিটা আছে গ্রামের জমিটা বিক্রি করে আমাকে দেন, বাবা দিতে চাইবে নাকি বলেন? কোনো বাবা দিতে চাইবে? চাইবে না। কেন দিতে চাইবে না? কারণ এই জমিটার পিছনে তার জীবনের অনেক স্মৃতি জড়িয়ে আছে, কি বলেন ঠিক কিনা? যার কারণে বাবা দিতে চায় না, বাবার বিক্রি করতে কষ্ট হয়, দিতে চায় না, মোড়ামুড়ি করে, বিভিন্ন অজুহাত দেয়। আর সন্তান কি করে? সন্তান সরাসরি কি করে? বাবার এই সম্পদ বিক্রি করে সে কি করে? শহরের জায়গা 2 কাঠা জায়গা কিনে নেয়। ঠিক তদ্রূপভাবে আজকে আমরা মুসলমান, আমরা ইমানদার হয়েছি ওই সুবাদে, বাবা মুসলমান তো আমরা মুসলমান হয়েছি, দাদা মুসলমান ছিল এই জন্য বাবা মুসলমান হয়েছে। এই জন্য আমরা সেই রকম ইমানদার হতে চাই না, আমরা ইমান আনতে চাই। কি বলেন ঠিক কিনা? যদি এইরকম ইমান আনতে চান তাহলে আল্লাহ তাআলা বলেন আমরা চিরজীবন থাকতে পারবো না। তাহলে আমাদের মুসলমানদের বা গোটা পৃথিবীর সমস্ত মানুষের একটা গন্তব্যস্থল আছে না নাই? আছে। সেটা হলো পরকাল। হয়তো কেউ জাহান্নামে যাবে, হয়তো কেউ জান্নাতে যাবে। কি বলেন ঠিক কিনা? সেই জায়গাটা হবে আবাদান আবাদা, অর্থাৎ চিরকালের জন্য সেখানেই বসবাস করা লাগবে। যারা জাহান্নামী হয়ে যাবে তারা অনন্তকালের জন্য জাহান্নামী হয়ে যাবে, আর এই পৃথিবী থেকে ফিরে আসার কোনো সুযোগ নাই। আর যারা জান্নাতি হয়ে যাবে তারা অনন্তকালের জন্য, চিরদিনের জন্য জান্নাতের শান্তির বসবাস করবে, তাদেরকে আর এই পৃথিবীতে আসতে হবে না। কি বলেন ঠিক কিনা? তাহলে যদি জান্নাতে যেতে চান, এই জান্নাতে যেতে গেলে তাহলে আল্লাহ তাআলা এক নম্বরে ব্যবসা শিখাইছে। এক নম্বরে কি শিখাইছে? ব্যবসা শিখাইছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তুনজিকুম মিন আযাবিন আলীম। তাহলে ব্যবসাটা করার জন্য আল্লাহ তাআলা বান্দার সাথে চুক্তি করেছেন, এবং ব্যবসাটা কি কি? এক নম্বরে ব্যবসার চুক্তি রসুল আকরাম এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাআলার উপর ঈমান আনা এবং জিহাদের ময়দানে উদ্বুদ্ধ হওয়া, জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়া এবং আল্লাহর রাস্তায় জীবনকে উৎসর্গ করে দেওয়া এবং আল্লাহ তাআলা যে জান এবং মাল দিয়েছে সেই জান এবং মাল আল্লাহর রাস্তায় খরচ করা। এই যে আপনি আল্লাহ তাআলার সাথে ব্যবসা করবেন, তাহলে এই কাজগুলো আপনাকে করতে হবে না? কি বলেন, হবে কি না? হবে। আবার আল্লাহ তাআলা বলেছেন যে জান এবং মালের বিনিময়ে আমি জান্নাত ক্রয় তাদেরকে দান করেছি, যদি তারা জান এবং মালকে দিতে পারে তাহলে আমি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের নিশ্চয়তা দিচ্ছি, আমি তাদেরকে জান্নাত দিয়া দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আমার ভাইয়েরা, আমরা খাঁটি ইমানদার হয়ে কবরে যেতে চাই না? খাঁটি ইমানদার হয়ে কবরে যেতে চাই? তাহলে আল্লাহ তাআলার সাথে যে ব্যবসা করার চুক্তি আমরা করেছি, আল্লাহ তাআলা যেই বিষয় নিয়ে ব্যবসা করার কথা বলেছেন, জান এবং মাল আল্লাহর রাস্তায় দেওয়ার দরকার আছে না? আমরা দিব তো ইনশাআল্লাহ। জান এবং মাল আল্লাহর রাস্তায় আমরা খরচ করব। যখনই জিহাদের ময়দানে ডাক আসবে, আমরা জিহাদের ময়দানে আমরা সকলেই ঝাঁপিয়ে পড়ব। রাজি আছে তো ইনশাআল্লাহ? একজন খাঁটি মুসলমান হয়ে আল্লাহ তাআলার সাথে যেই চুক্তি করলাম, সেই চুক্তিতে চুক্তিবদ্ধ হয়ে আমরা যেন একজন জান্নাতি মানুষ হিসেবে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।